আজকে আমি যে ক্যাম্পাসে দাঁড়িয়ে কথা বলছি, মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, এই ইউনিভার্সিটি ফ্যাসিবাদী আমলে সবচেয়ে বেশি ভিকটিম ছিল। বাংলাদেশে ষোলো বছরে খুনি হাসিনা এবং দিল্লি যারা দালাল ছিল তারা এই প্রতিষ্ঠানগুলোতে, এই প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থীবৃন্দ, এই প্রতিষ্ঠানের অভিভাবকদের ওপরে ক্রমাগত তারা নির্মম নির্যাতন চালিয়েছে। এর মধ্যে অন্যতম একটি ক্যাম্পাস হচ্ছে মানারাত বিশ্ববিদ্যালয়। এই মানারাত বিশ্ববিদ্যালয়ে আপনারা জানেন খুনি হাসিনার দালালেরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আত্মপরিচয় সংকট তৈরি করেছিল। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের পরিচয় দিতে পারতো না, তাদের পরিচয়ের কারণে তাদেরকে সবসময় আদারিং করা হতো, তাদেরকে সবসময় কর্নার করা হতো, তাদের উপর বিভিন্ন ধরনের জুলুম নির্যাতনের বৈধতা দেওয়া হয়েছিল। এবং গত ষোলো বছরে যতগুলো আন্দোলন সংগ্রাম হয়েছে, বাংলাদেশে যতগুলো প্রাইভেট বিশ্ববিদ্যালয় ছিল, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ভাই বোনরা নেতৃত্ব দিয়েছে এবং এর মধ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে মানারাত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ভাই বোনরা। যতগুলো আন্দোলন হয়েছে, সেটা ভ্যাট বিরোধী আন্দোলন থেকে শুরু করে নিরাপদ সড়ক আন্দোলন এবং সর্বশেষ জুলাই বিপ্লবে আমাদের মানারাত বিশ্ববিদ্যালয়ের ভাই বোনরা তারা তাদের জীবন দিয়ে নীতি নির্ধারণ করে পুরো আন্দোলন জুড়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আন্দোলন পরিচালনা করছিলাম, আপনারা নিঃসন্দেহে জানা থাকার কথা, যেদিন ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস বন্ধ করে দিয়েছিল এবং আমাদের উপর ন্যাক্কারজনক হামলা করেছিল, সে সময় আমরা হতাশায় ভুগছিলাম। এবং পরবর্তী দিন আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে যারা ভাই বোন আছে, কিছু ভাই বোনদের সাথে আমাদের যোগাযোগ ছিল, আমরা তখন কথা বলছিলাম। কিন্তু আঠারোই জুলাই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ভাই বোনরা তারা যেভাবে রাস্তায় নেমেছিল, তারা যেভাবে ডাক দিয়েছিল, শহীদ ওয়াসিম যেভাবে ডাক দিয়েছিল সেভাবে তারা ডাক দিয়েছিল। আজকে আপনাদের এই ক্যাম্পাসের কৃতি শিক্ষার্থী শহীদ পারভেজ ডাক দিয়েছিল, এই জন্য একটি যুদ্ধ, সবাই বিএনএস সেন্টারে চলে আসেন। এবং শহীদ পারভেজের ডাকে সেদিন পুরো প্রাইভেট বিশ্ববিদ্যালয় বাংলাদেশের সকল শিক্ষার্থী এবং মুক্তিকামী ছাত্র জনতা তারা একত্রিত হয়েছিল। এবং শহীদ পারভেজের যদি আমরা জীবনে দেখি, তিনি সারা জীবন জুড়ে তিনি সত্যের কথা বলে গেছেন, তিনি ইনসাফের কথা বলে গেছেন, তিনি জালেম হাসিনার বিরুদ্ধে, ফেসিবাদের বিরুদ্ধে, দিল্লির দাসত্বের বিরুদ্ধে, আধিপত্যবাদের বিরুদ্ধে তিনি কথা বলেছেন। এবং একই সাথে আপনাদের ক্যাম্পাসের শহীদ শহীদ আহনাফ, যখন আমরা বিজয় র্যালি করছিলাম, ঠিক আগ মুহূর্তেই খুনি হাসিনার গুলিতে আমাদের এই আহনাফ শহীদ হয়েছিল। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনরা, এই জুলাই বিপ্লবে আমাদের অসংখ্য স্যাক্রিফাইস আছে। শহীদ পারভেজ, শহীদ আহনাফ, শহীদ আবু সাইদ, শহীদ ওয়াসিম, শহীদ শান্ত, এভাবে সকল শহীদদের যদি আমরা জীবনীগুলো দেখি, তাদের আকাঙ্ক্ষাগুলো দেখি, সবার আকাঙ্ক্ষা, সবার স্পিডে সবাই চেয়েছিল একটি বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করা।